টাকা সুরক্ষিত রাখতে মানুষ ব্যাংকে অ্যাকাউন্ট করেন, তার সঙ্গেই থাকে আমানত করা টাকা থেকে সুদ পাওয়ার লক্ষ্য। কিন্তু যদি শোনেন এমন এক ব্যাংক রয়েছে যার সঙ্গে টাকা পয়সার বিন্দু মাত্র সম্পর্ক নেই, তা সত্ত্বেও এই ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডারের সংখ্যা ৩৫,০০০। আর সুদ হিসেবে তাঁরা পান শুধুমাত্র মানসিক শান্তি, আস্থা এবং আধ্যাত্মিকতা। রাম জন্মভূমি ayodhya য় আছে আন্তর্জাতিক শ্রী সীতারাম ব্যাংক। এই ব্যাংকে মানুষ অর্থের বদলে সঞ্চয় করেন রাম সীতার নাম লেখা পৃষ্ঠাসহ পুস্তিকা। এটা এই ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডারদের কাছে রামের পুজো করার সমান। আসুন জেনে নেওয়া যাক এই অভিনব ব্যাংক সম্পর্কে। ব্যাংকের বর্তমান ম্যানেজার পুনিত রাম দাস।
अंतर्राष्ट्रीय सीताराम नाम बैंक में जैसे बैंकों में रुपए पैसे जमा होता है, उसी तरह से अंतर्राष्ट्रीय सीताराम नाम बैंक में सीताराम नाम धन का जमा होता है, सीताराम नाम धन जमा होता है इसमें। तो इस तरह से यहाँ से हम लोग सीताराम नाम लिखने वाले को निःशुल्क कॉपी देते हैं, पाठ करने का पर्चा देते हैं, कलम देते हैं, लाल कलम। तो जो लोग सीताराम नाम लिखते हैं उसको निःशुल्क कॉपी दी जाती है, पाठ करने का पर्चा वगैरह दिए जाते हैं।
২২শে জানুয়ারি রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার সঙ্গে এই ব্যাংকের কোনো যোগ নেই। ব্যাংকটির প্রতিষ্ঠা হয়েছিল ৫০ বছর আগে ১৯৭০ সালের নভেম্বরে। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের প্রধান মহন্ত নৃত্যগোপাল দাস এই ব্যাংকের প্রতিষ্ঠা করেন। বর্তমানে আন্তর্জাতিক শ্রী সীতারাম ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডার ছড়িয়ে রয়েছে ভারত ছাড়াও বিশ্বের বহু দেশে। কোন কোন দেশের নাগরিকদের অ্যাকাউন্ট আছে এই ব্যাংকে? মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, কানাডা, সংযুক্ত আরব আমিরশাহী, নেপাল, ফিজি। দেশ বিদেশ জুড়ে ব্যাংকটির ১৩৬টি শাখায় জমা রয়েছে অ্যাকাউন্ট হোল্ডারদের ২০,০০০ কোটি সীতারাম বুকলেট। প্রাণ প্রতিষ্ঠার পর ayodhya য় যেমন ভক্তদের ভিড় বেড়েছে, একইভাবে আগ্রহ তৈরি হয়েছে এই ব্যাংকটিকে নিয়েও। এই অভিনব ব্যাংকে কেউ অ্যাকাউন্ট খুলতে চাইলে তাকে বিনামূল্যে একটি সীতারাম বুকলেট এবং লাল কলম দেওয়া হয়। তাতে কমপক্ষে ৫ লক্ষ বার সীতারাম লিখলে তবেই অ্যাকাউন্ট খোলা যায়। দেওয়া হয় পাসবুক। দেশ বিদেশ থেকে এই বুকলেটগুলিতে সীতারাম লিখে অ্যাকাউন্ট হোল্ডারেরা ব্যাংকে জমা করেন। এমনকি বুকলেটগুলি ডাকযোগে পাঠানোরও ব্যবস্থা রয়েছে। ব্যাংক কর্তৃপক্ষ হিসেব রাখেন কোন অ্যাকাউন্ট হোল্ডার কতবার সীতারাম লিখেছেন। এই ব্যাংকে সীতারাম বুকলেট জমা করা আসলে এক ধরনের প্রার্থনা। ঈশ্বর যেমন সকলের ভালো মন্দের হিসাব রাখেন, তেমনই এই ব্যাংকে কে কতবার রাম নাম লিখলেন তার হিসেব রাখা হয়। রামের নাম লিখে জপ করে স্মরণ করে অ্যাকাউন্ট হোল্ডাররা গভীর আধ্যাত্মিক শান্তি পান। এছাড়া হিন্দুদের একাংশের বিশ্বাস ৮৪ লক্ষ বার সীতারাম লিখলে মোক্ষ লাভ করা যায়।
इसका ये उद्देश्य है कि भगवान नाम का प्रचार प्रसार करना, भगवत धर्म की अभिवृद्धि करना। अक्षय नाम राशि, अक्षय नाम राशि क्या है? सीताराम नाम है। अक्षय नाम राशि का संग्रह करना, अतिरिक्त समय का सदुपयोग कराना। जो भक्त खाली बैठे रहते हैं तो भगवान का नाम लिखेंगे तो उनका कल्याण होगा। तो ये कल्याणकारी योजना है, आत्मकल्याण के लिए लिखवाया जाता है।
সারা বছর সীতারাম লিখে বছরে একবার ভক্তরা এসে এই ব্যাংকে পুস্তিকা জমা করেন। অ্যাকাউন্ট হোল্ডাররা যখনই কোনো সমস্যায় পড়েন রাম নাম লেখেন। সীতারাম লিখলেই আধ্যাত্মিক বোধে তাদের মন পূর্ণ হয়ে যায়। সাধারণ ব্যাংকে রাখা টাকা যখন মানসিক অশান্তি তৈরি করে, তখন এই ব্যাংকের অ্যাকাউন্ট মানসিক শান্তি যোগায়। TV9 Bangla digital.